স্বপ্নের পদ্মা সেতু এরই মধ্যে স্বপ্ন বাস্তবায়নের সারথি হয়ে দেখা দিয়েছে দেশের দক্ষিণাঞ্চলের জেলাগুলোতে। চলতি বছরে 25শে জুন প্রধানমন্ত্রীর হাত ধরে পদ্মা সেতুর উদ্বোধন পর থেকেই দক্ষিণের জেলাগুলোতে ঘটছে জীবনযাত্রার বৈপ্লবিক পরিবর্তন। এরই ধারাবাহিকতায় বাগেরহাটে পর্যটন শিল্পে দেখা দিয়েছে অপার সম্ভাবনার হাতছানি। সংশ্লিষ্টরা বলছেন, সেতু চালু হওয়ার অন্যান্য অঞ্চলের মতো বাগেরহাটেও বৃদ্ধি পাবে সরকারের রাজস্ব আদায়। বাগেরহাট থেকে শেখ শিহাবুদ্দিন রুবেলের তথ্য ছবিতে থাকছে ডেস্ক রিপোর্ট।
পর্যটন শিল্পে সম্ভাবনাময় জেলা বাগেরহাটে রয়েছে বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ ও সুন্দরবন। পর্যটন মৌসুমে প্রতিদিন হাজার হাজার দেশি বিদেশি পর্যটকদের আগমন ঘটে এই জেলায়। সহজ যোগাযোগ ব্যবস্থা ও দেশি বিদেশি পর্যটকদের প্রয়োজনীয় সুযোগ সুবিধার অভাবে পর্যটন শিল্পের অপার সম্ভাবনাময় জেলা বাগেরহাটে পর্যটন শিল্পে দীর্ঘদিন ধরেই ছিল কিছুটা হলেও অপূর্ণতা। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে পদ্মা সেতু বাস্তবে রূপ নেওয়ার পর থেকে নতুন করে স্বপ্ন সঞ্চারিত হচ্ছে পর্যটন শিল্প সংশ্লিষ্টদের মনে।
আমাদের স্বপ্নের পদ্মা সেতু চালু হওয়াতে হযরত খান আজম খানজাহান রহমতুল্লাহের মাজার শরীফে অনেক দর্শনার্থী আসা যাওয়া করবে। এজন্য আমরা যারা ব্যবসায়ী আছি আমাদেরও আল্লাহর রহমতে অনেক উন্নয়ন হবে।
পদ্মা সেতুকে প্রধানমন্ত্রীর পক্ষ থেকে উপহার হিসাবেই দেখছেন দর্শনার্থীদের কেউ কেউ। পদ্মা সেতু নির্মাণ হয় ধীরে ধীরে বাড়তে শুরু করেছে বিশ্ব ঐতিহ্য ষাট গম্বুজ মসজিদ ও সুন্দরবন দেখতে আসা দর্শনার্থীদের সংখ্যা।
যে অনেক দূর থেকে আমরা এই ষাট গম্বুজ মসজিদটা দেখতে এসেছি এবং হাজার হাজার যাতায়াতে অনেক অসুবিধার সম্মুখীন হতে হয়। তো মাননীয় প্রধানমন্ত্রীকে অনেক ধন্যবাদ পদ্মা সেতুটার কারণে।
দিনের বেলা এসে দিনের ব্যবধানে ফেরা যাবে রাজধানী থেকে পদ্মা সেতু হয়ে এই পর্যটন স্পট সমূহে এলে। সংশ্লিষ্টরা বলছেন, পদ্মা সেতু নির্মাণ হওয়ায় বৃদ্ধি পাবে সরকারের রাজস্ব।
ঢাকা থেকে দর্শক পর্যটক ইজিলি আমাদের এই প্রত্নস্থলগুলোতে আসতে পারবে এবং তারা দিনে দিনেই, অনেকে দিনে দিনেই এটা পরিদর্শন করে তারা ফিরে যেতে পারবে। সেক্ষেত্রে আমাদের এই অঞ্চলের যে পর্যটন স্পটগুলো আছে সেগুলোর জন্য একটা মাইলফলক হিসেবে কাজ করবে এই পদ্মা সেতু। পাশাপাশি সরকারের রাজস্ব এখানে কয়েক গুণে বেড়ে যাবে, ফলে আমাদের এই বিশ্ব ঐতিহ্য।
পদ্মা সেতু খুলে দেওয়ার পর চাপ বেড়েছে বাগেরহাটের সুন্দরবনে। এই কারণে পর্যটকদের বাড়তি বিনোদন দিতে পূর্ব সুন্দরবনে শরণখোলা ও পশ্চিম সুন্দরবনে তৈরি করা হচ্ছে ৪টি নতুন পর্যটন স্পট, বললেন বিভাগীয় এই বন কর্মকর্তা।
সে পদ্মা সেতু চালু হয়েছে, আমাদের একটা প্রকল্প দিয়েছেন, সেটা হচ্ছে ইকো ট্যুরিজম প্রকল্প। সেই প্রকল্পের আওতায় আমাদের দুই ডিভিশনের, সুন্দরবনের দুটো ডিভিশনের আওতায় ৪টা নতুন ইকো ট্যুরিজম সেন্টার হবে করমজলের আদলে, যেটা ওয়ান ডে ট্যুরিস্ট বলা হয়।
পদ্মা সেতু হওয়াতে বাড়ছে পর্যটনের অপার সম্ভাবনা। শুধু ষাট গম্বুজ মসজিদ বা সুন্দরবন নয়, বাগেরহাটে দেখার মতো আরো অনেক স্থাপনা রয়েছে বলে জানালেন বাগেরহাটের জেলা প্রশাসক।
আপনারা জানেন পদ্মা সেতু ওপেন হওয়ার পর বাগেরহাট একটা অর্থনৈতিক হাবে পরিণত হবে। এখানে বিশ্ব ঐতিহ্যের দুটি অংশ সুন্দরবন এবং ষাট গম্বুজ মসজিদ আছে এবং এই দুটিকে ঘিরে বাগেরহাটের পর্যটন হিসেবে ব্যাপক প্রসার ঘটবে।
পদ্মা সেতুর কল্যাণে বাগেরহাটের পুণ্যভূমিতে পর্যটকদের আগমন বৃদ্ধি পেলে সরকারের পাশাপাশি ব্যক্তি উদ্যোগে তৈরি হবে নানান স্থাপনা, তৈরি হবে বেকার মানুষের কর্মসংস্থান, আর এতে করে সরকারের রাজস্ব বৃদ্ধি পাবে বহুগুণ, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।
Shaukat Sagar, Ananda TV, national desk.